এখানে বহুবার বহুবার বলেছি, কথাগুলোর মূল্য দেয় না। ঠিক দুদিন পরে যে চেহারা এই চেহারা হয়ে যায়, তখন বুঝাই, তখন দুদিন একদিন ভালো থাকে, তারপর দুদিন পর থেকে আবার চেহারা শুরু করে। যত নমুনা, যত মেজাজ, যত ই আমার উপর দিয়ে কুত্তায়ও খাইব না তোমাদের, দেখবা কুকুরও শুনিয়ে যাবো গিয়া, এগুলো খাইলে আমার পাপ হইব, এত পাপ করে গেছে তোমরা। আর সেগুলো আমি ঝাড়া দিয়ে পরিষ্কার করতে চাইছিলাম, আঙুলের কাজ করতে চাইছিলাম। তো আমারে পর্যন্ত তোমরা বিতাড়িত করছো, প্রতি মুহূর্তে ছড়িয়ে দিচ্ছ তোমাদের রাগ, তোমাদের মেজাজ, তোমাদের অভিমান, তোমাদের ছল ছাতুরি কৌশল, যত রকম কুবিদ্যা আছে আমার উপরে ছাড়ো। তাহলে কি করে চলবে? আমার ঠেকাটা কি? আমার কোনো ঠেকা নাই, আমি কোনো বাধ্যবাধকতার মধ্যে নাই, আমার কোনো দায় দায়িত্ব নাই যে আমার এগুলো করতে হবে, কোনো প্রয়োজন নাই, আমার কোনো কারণ নাই, আমার ঠেকাও নাই, বাধ্যবাধকতা নাই। আমি আমার না করলেও কোনো আপত্তি, আমি যখন ছেড়ে ফেলে দিয়ে যাই কোনো এতে আমার কোনো কিছু হবে না, আমার পাপ হবে না, পুণ্য হবে না, আমার কোনোটাই আমার দরকার নেই। আমি কর্তব্য হিসেবে একটা মনে করে আমি আসছি, করতেছি, তাতে যে আমি বাধাগুলো পাইতেছি তাতে মনে খুব ধাক্কাতেছে আমার। একটা ভালো ব্যবহার নাই, মিষ্টত্ব নাই, নম্রতা নাই, কিছু নাই। আর আমি যদি এরকম পেতাম, আমি দাসানু দাস হয়ে থাকতাম। একটা সাধারণ সুরজ্ঞের কাছে আলাউদ্দিন হ্যাঁ, গামলাগুলি যে আছে পাখানা, ওইখানে বসে দোতলার বাজার হতো, মশা কামড় খাইয়া, বুঝো, সাধারণ সুরজ্ঞ একজন। আর ইউনিভার্সের সূর্যে বাজায়, তার কাছে কি করে থাকা উচিত? সেখানে সেটা দোষ নাই, বোঝো না বলি হয়, বোঝো না বলি হয়, ভুল করে, কিন্তু নানা কারণে তো কিছু বোঝা উচিত, না বোঝার মতো কারণ নাই কিছু, নানা কারণে কিছু না কিছু বোঝা উচিত। তার দাম ততটুকু দিলে যথেষ্ট। ছোট চোখ দিয়ে সাগরে দেখে, এই ছোট চোখটা দিয়ে সাগরে দেখে, সাগরের বিরাটত্বটা তো বুঝতে অসুবিধা হয় না।
গঙ্গারও এপার থেকে ওপার দেখে, এই চোখ দিয়ে তো সাগরে দেখে। চোখের দৃষ্টি যদি থাকে সাগরের মাহাত্ম্য সম্বন্ধে বুঝতে অসুবিধা হয়। তবে আমাকে বুঝুক, আমি বুঝাবার জন্য চেষ্টাও করি না। তবে একটু যদি চোখ থাকে তো বুঝতে কোনো অসুবিধা হয় না। সাগরের মতো যে বুঝে যাচ্ছে, তাহলে আমাকে খালের মতন ভেবে নেয়, তাহলে দৃষ্টিশক্তি চলে গেছে। আর আমি আমার সম্বন্ধে আমি খুলে আর কত বলতে পারি, বলাও তো নিষেধ, তবুও তো আমি অনেকটা খুলে খুলে বলতে চেষ্টা করি। এমনই দুর্ভাগা, বাবা বলছিল যে রাম রাম মাছ মাছ মরতে চলছে, মাছ না রাম, হরে কৃষ্ণ হরে রাম, রায় কাতাল মাছ রুই মাছ। তো এইরকম করলে কেমন কিছুতেই আর উপায় নাই। আজকে যাচ্ছ এখানে একটু ছিটকে পড়ে গেলে গিয়ে একেবারে চিরতরে চলে গেল, আর রেহাই পাওয়া যাবে না। প্রকৃতির বিচার, শূন্য মার্গের বিচার, বলে নাই কবে নাই কিচ্ছু নাই। এটা এমন মেশিন স্প্রিং ছেড়ে দিছে, সেই স্প্রিং এ সমস্ত সৌরজগৎটা চলছে। স্প্রিং এ একটা বালিকোনার লক্ষ ভাগের এক ভাগও ক্ষমা নাই, কারও ক্ষমা নাই। কিন্তু আবার ক্ষমা আছে অতি সহজে, সহজ পদ্ধতি পায়। 100 মাইলের টানে পৃথিবীতে পড়ে, 100 মাইলের ঊর্ধ্বে গেলে আপন গতিতে চলে। এমন একটা স্তর তোমাদের ছাড়াতে হবে, যে স্তরের না ছাড়ালে আর উপায় নাই, উপায়ই নাই আর। বাঁচতে যদি চাও, মরবে যখন জানো, তাও জানো কিনা ভুলে গেছো, জানো কিনা আমি যে আশ্চর্য হয়ে গেছি। তোমাদের মরণ আছে এটা মনে হয় তোমরা ভুলে গেছো কিনা। মরণটা আছে এটারই মাহিত্য দাও না, আমার মাহিত্য দিবে কি? মৃত্যু যে আছে এই কথা যদি তোমরা জানতা, তার চেয়ে ভয় করবা পুলিশ এলে ভয় করবা বেশি, পুলিশের ওয়ারেন্টে ভয় করবা বেশি, ছেলে ধরলে যত ভয় বেশি, কিন্তু মৃত্যুর চিন্তাটা তো বেশি নাই। তো মৃত্যুর চিন্তাটা যদি থাকে মরতে হবে, এটা ইংরেজিতে ট্রান্সলেশন করলে চলবে না, ম্যান is mortal, এই ট্রান্সলেশনে শেষ করলে হবে না। গানের সুরে বলে চলবে না, জন্ম যখন আছে মৃত্যু হবেই, এটা সুরে শুধু সুরে থাকলে চলবে না, ভিতরে সুরে থাকতে হবে। কারণ এদিক দিয়ে তোমরা হালকা, সুতরাং মৃত্যুটাই যখন তোমাদের হালকা, তোমরা আমার সম্বন্ধে আইডিয়া তোমরা কি পাবা, অনেক অভিজ্ঞতা তোমাদের কিছুই নাই, যার জন্য তোমরা লাফালাফি করতে সুবিধা পাবো।
কিন্তু তোমরা নিশ্চিত যেন একটা চাপা দিয়ে দিয়ে তোমাদের মেরে ফেলবে, মৃত্যু আছে তোমাদের। মনে করো না এই শ্বাসটা বন্ধ হয়ে যাবে গিয়া, কার কখন কোন একটা অসুখ হবে, বিসুখ হবে, ট্রেনের তলেই বড় আর বাসের তলেই পড়ে মরো, ও যেমনি মরো, মৃত্যু কিন্তু তোমাদের গ্রাস করবে অসুখের মাধ্যমে, অ্যাক্সিডেন্টের মাধ্যমে, কিসের মাধ্যমে নিয়ে যাবে। তখন এই শ্বাসটা বন্ধ করার আগ পর্যন্ত জানিয়ে দিব শ্বাস বন্ধ হইতেছে। তারপরে এইটা জানা সত্ত্বেও যখন তোমরা জানতে চাও না, বুঝতে চাও না যে তোমাদের সামনে যে কত বড় একটা অসুখ আসবে, কত বড় একটা সাংঘাতিক ডেঞ্জার আসতেছে, যেটা দেহটাতে ফালাই দিয়ে নিয়ে ফেলে চলে যাবে, এত আস্তে আস্তে যখন এটা বাধ্য আসবেই, সেইটা ভুলে গিয়ে তোমরা একেবারে লিপস্টিক লাগাইয়া একেবারে চলছো, একেবারে মেরে দেবে গাছে করে, অমর, আমরা অমর। আরে বাবা, কিন্তু চলবে না, কেউ রেহাই পাবে না। এই যে সমানে মুক্তা লোকগুলি দেখো না, শোনো না, সমান আইতেছে। মরে গেলে কিন্তু ওরা বাঁচলা এখান থেকে, বাঁচলা না, আরো মরলা
মেরে গেলে বাঁচা নাই।
না, আরো মরলা। যে সুযোগটা পেয়েছিলে তখন কিন্তু থাপড়াইবে, তখন বুঝতে পারলো না, এটা খুলে যাবে, দরজাটা খুলে যাবে তো, তখন হায় হুতাশ করবে। বলি নাই আমার মেসোমশাইয়ের পিসিমা, অনেকদিন বলেছি না, ঘুমটা দিয়ে আইতো 3 মাস মেসোমশাই, হ্যাঁ মেসোমশাই সাধক ছিলেন, খুব সত্যবাদী, অজিত ভট্টাচার্য বাবা। সেই বেটা সে বেটি এসে 3 মাস মেসোমশাইকে জ্বালাইছে, আঙুল দিয়ে আমার দেয় দেয়। আর আমি এক গুটি জলে শুধু একটু মন্ত্র করে দিচ্ছি, সেই জলটা ছিঁড়ে যাবে, হাসপাতালে চলে গেল। একটা জলের ছিটাই গেল গিয়া, 37 বছর আগে জলে ডুবে মরছিল, পাগল আছে। আর 37 বছর পরে মেসোমশাই লাগে দেখা। তাই তোমার কইতেছি উপায় নাই, উপায় নাই। আমার লগে আমার ঝগড়া করলা, বিবাদ করলা, আমার উপরে নজর আনলা, খোঁচাখুচি করলা, কে আইলো কে গেল কে রইলো তা দেখলা, খুব নজরে নজরে চালাইলে আমার উপর দিয়া চালাও, খুব বাহাদুরি করলা, মন খালি গুমরা হয়ে বসে দিলে, হাসলা না। আমি দেখি আমি যেন অপরাধ হয়ে রয়েছি, একটু হাসো দয়া করে, একটু হাসো, তাকাইলাই না। হ্যাঁ আপনার গায়ে দিলে ছুঁড়ে ফেলাই দেয় আমার ডাক দিয়ে, তোমার হিম্মত আছে তোমরা করো, আমি বেহে তখন ডাকি, বসো বস, এটা বস বস বস। হ্যাঁ আমি খাবো না, আমি খাবো না, আমি ইচ্ছা নাই, আমি ভালো লাগে না। উঠে চলে গেল গিয়া, না জিজ্ঞেস করে গেল গিয়া, না করে গেল গিয়া, জিজ্ঞেস করে না পাশা লেগে গেল গিয়া।
কোনো ক্ষতি নাই, আমি সহজ না কর। কিন্তু কথা হলো আমার নাচে না হয়ে গেল, আমার না বেলকি দিয়ে গেল, আমার উপর হয়ে গেল। কিন্তু রাগ করে তো সামাল দিতে পারতা, রাগ করে যদি বাঁচতে পারো, আমার রাগ করে কেন আমার গালে থাপড় দিয়ে যাবে, তাতে কোনো আপত্তি নাই যদি বাঁচতে পারো। বাঁচার তো হয় নাই। আমি যেসব যদি যেসব সূক্ষ্ম দুইটা ভুল ত্রুটি হয়ে যায় আমার, সেই শাস্তি আমি পাইতেছি, সেই শাস্তি আমি নিয়ে তাড়াতাড়ি, আমি শাস্তি জমায় রাখি না, আমি ভোগ জমায় রাখি না। যে আমার বাসা চলে পড়ে মরতে হয়, আমি আশীর্বাদ মনে করবো যে আমার ভোগ, আমার এই দুর্ভোগ কেটে যাক। কিন্তু তোমরা তো রেহাই পাবে না, এটা কি? কিন্তু তোমরা রেহাই পাবে না। আমি বারবার বলছি, তোমাদের যা সঞ্চিত অপরাধ ত্রুটি আছে, যা এত কোটি কোটি, আমি বারবার করে বলতেছি, আমার একটু মিডিয়াতে ধরা পড়ে, তোমরা বিশ্বাস করো বা না করো, মনে স্থান দাও বা না দাও, কিন্তু তবুও কথা আমি একটু জানাই দিলাম, কথাগুলো মনে রাখবো, মনে হইব পরে, কিন্তু উপায় নাই, কেউ কাটাতে পারবে না, এইটাকে কিছুতেই পারবে না। আমার বেলকে দিতে পারো, আমাদের রাগ করে থাকতে পারো, আমার এটা খুব সম্ভব। আমি খুব সহজভাবে থাকি তো, কিছু বলি না তো। প্রকৃতির গণিতের কাছে কিন্তু ঠিকই বলবো, গণিতের কাছে কিন্তু একেবারে বেবুলে ঠিকই বলবো, এবার আর কোনো ক্ষমা নাই। তখন আমার কথাগুলো মনে পড়বে, শুধু মনে পড়া নয়, অন্যান্য যারা তোমাদের সঙ্গে যাদের দেখা হবে তারাও তোমার ঠোকরাইব, তুই এরকম কাছে এরকম নষ্ট করেছস, তোর আর জায়গা নাই। কথাগুলো নোট করে রেখে দিও, যখন যাবে আমি আমার সঙ্গে তো দেখা হবো না, আমি দেখা করবো একবার, ঠিক যেখানে থাকবো আমি যাই হোক আগে আমি ঠিক এবার দেখা করবো। আমি এসে দাঁড়িয়ে আমার হাতে কিছু নাই, আমি তোমাদের জন্য আটকে থাকতে পারছি না। একটা থেকে সব মরে গেল আমি থাকবো না। আমি আমার ট্রেনের লাইন থেকে এতটুকু সরে থাকতে পারি না, লাইনের মধ্যে আমি থাকবো তোমাদের। কিন্তু তোমাদের জন্য দরদ আছে, দরদ আছে যতক্ষণ পর্যন্ত আমি আমার আইনের মধ্যে আছো। আইন ছেড়ে গেলে কিন্তু আমি কিছু নেই, আমি পাঠা চিনতেই পারবো না আমি। তোমরা কিন্তু আমার আইনে সবসময় থাকো না, ওয়ার্নিং দিয়ে দিতেছে, কিন্তু মূল্য তোমরা দিতে পারো না, মূল্য তোমরা দিবে না। তার কারণ এত বারবার বলি তো করে সহজভাবে এটাকে নিয়ে সহজে উড়িয়ে দিতে চেষ্টা করবো। এবং অল্প দিয়ে আবার রাগ করলে যখন আবার কোনো কারণে একটা রাগের সৃষ্টি হইলো, এই সব ভুলে যাবে সব। আমি কিন্তু মনে রাখি এটা তোমার এটাকে, কিন্তু তোমাদের অবস্থা কিন্তু জটিল, আমি জানাই দিলাম। আমারও সঙ্গীন অবস্থা হয়ে আস্তে আস্তে দিন দিন, এও জানাই দিলাম তোমার অবস্থা জটিল। আমি যেইভাবেই আমার মনে হোক, আমি আমার পথ থেকে আমি চ্যুত হবো না, যেমন আমি আমার পথ করে বেরিয়ে যাবো, এটা আমার জোর গলায় বলি, তোমাদের জন্য আটকা খাবো, তোমরা কিন্তু আটকে পড়ে যাবে। তোমাদের এক একজনের সঞ্চিত ত্রুটিগুলো এক এক না বহু পিরিয়ডের এই সঞ্চিত ত্রুটি বা অপরাধ যদি খণ্ডন না করে যাও, তাহলে তোমাদের একটু রেহাই পাবে না। মানে আমার সায়েন্সের কথা না, আমি প্রকৃতির উদ্দেশ্যকে, মহাশূন্যের উদ্দেশ্যকে দূরে ঠেলে ঠেলে দিতে পারি না। এমন সুন্দর একটা উদ্দেশ্য বাইর করে নিচ্ছে শূন্যের মধ্যে যে তার প্রতিটি কার্যকলাপগুলো গণিতের উপর মিলতে মিল ছাড়া মিল কখন চলে যায়। আমি সবসময় এই কথাগুলো বলি না, এটা আমার প্রাইভেট। এই কথা আমি উল্টো কথা বলি। উল্টো কথা কেন বলি? নেওয়ার জন্য। পথ বহু রকমের আছে, শূন্য দিয়ে তো পথ হাঁটা যায় না, শূন্য দিয়ে পথ করছে না, হাঁটা যায় না, শূন্য তো পথ করছে। আমি শূন্য পথ করছি তাড়াতাড়ি নেওয়ার জন্য, এই খণ্ডন করার জন্য। এই কথা আমি কখনো বলি না, স্বীকারও করবো না। এখন যা বলি তারপরে যখন ওখানে বলবো অন্যখানে অন্য কথা বলবো না, বলে কিচ্ছু না, সব ফাঁকা, অন্য কথা বলে। যেটা চোখের সামনে দেখে সেই কথাটাই বেশি বলি, বাইরে থেকে যে চোখে দেখা যায়। কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়া যদি জলের মধ্যে দেখো, এই জল তুমি খেতে পারবে না, পোকা করতেছে, বুঝলে, এইগুলো খেতে পারবে না, কোনোদিনই খেতে পারবে না। বাথরুমের মধ্যে দেখবা কিলিবিলি করতেছে, ডেলির মধ্যে কিলিবিলি করতেছে, খেতে পারবে না। দেখো না বলে খেতে পারতেছ, আমি দেখানোটার মধ্যে চলে যাই, দেখা যায় সেটার মধ্যে আমি থাকি না।
আমার এই কথাগুলো প্রাইভেট বলে যাই, এই জন্য কাছে আছে বলে, কাছে থাকলে যদি কিছু পেয়ে যাও তাহলে তোমরা বাঁচলা, এর চেয়ে বেশি কিছু আমার করার নেই। আমার হাতে অনেক ক্ষমতা থাকলেও আমার ক্ষমতা সীমাবদ্ধ রাখি, তার চেয়ে বেশি কিছু করার আমার নাই। যারা অনেক সিনসিয়ার কাজ করে তাদের পিছনে আমি যাই, যারা দূরে ঠেলে ফেলে দেবে তাদের সঙ্গে মিশে আমার তো লাভ নেই। আমি আপন করতে চাই, আপন তোমরা থাকতে পারো না, তোমরা করো হিংসা। রাম আইলে হিংসা করবা, শ্যাম আইলে হিংসা করবা, যদু আইলে হিংসা করবা। এক সাগরে হাজার স্নান করে, সেখানে কেউ চিন্তা করে এক কুলকুচি পাচ্ছে আর আবার জল খেতেছে সাগরের মুখে, সেখানে কেউ হিংসা করে না। হিংসা করে কোন জায়গায়? চৌবাচ্চা চান করলো, চৌবাচ্চা কুলকুচি করলে স্কুল মুখে যাওয়া যায় না, সাগরে না। আমার কাছে কে আইলো কে গেল কে হইলো এই নিয়ে যদি বিচার করতে যাও তাহলে মুশকিল। যে সাগরের খেলা, কারে কোন দিকে কিভাবে কিভাবে গড়াই, কারে কিভাবে কিভাবে নেওয়ার চেষ্টা করি, সবাই বুঝবে। মাথা ব্যথা তার চোখে চিকিৎসা করতেছে, বুঝলে না? আমার মাথা ব্যথা পেটে চিকিৎসা করতেছে। আমরা আমার পেটে চিকিৎসা করি কেন, আমার তো মাথা ব্যথা। বলে হ্যাঁ মাথা ব্যথা সারাইতেছি, পেটটা ঠিক হলে মাথা ঠিক হবে। আমার তো মাথা ব্যথা, চোখ চিকিৎসা করতেছে কেন? না চোখটাই খারাপ হয়েছে তাই মাথা ব্যথা হয়েছে, বুঝছো তো? কার কোন ব্যথা আছে, কিভাবে ট্রিটমেন্ট করতে হইব, আমার চিকিৎসা করতে হবে, সেইটা যদি দেখো যে ওর লেগে চিকিৎসা করতেছে বেশি, ওরা টানে বেশি, ওরা দেখে বেশি, আর তুমি বুঝে বুঝে হিংসা করবা, মরলা তুমি। এখানে আমার রিলেশনটা হলো শুধু সবার সঙ্গে রিলেশনটা সীমাবদ্ধ, যতই ঘনিষ্ঠ করো সবাইকে একটাও থাকবে না। এটা তো বুঝতেছ, বুঝতেছ হলে কি বুঝতে তো থাকে না। যত ঘনিষ্ঠ করতেছ, যত আত্মীয়তা করতেছ, সব কিন্তু ফাঁকা, একটাও থাকবে না।
তুমি রাগ করে আমাকে চাইবে না, কিন্তু তোমার রাগটা তো সীমাবদ্ধ। তোমার ছেলেরে বারণ করলা, তোমার ভাইয়ের বারণ করলা, ওইখানে যাবি না, ঠিক আছে। তোমার ভাই যখন শ্মশানে যায় তখন আটকাইতে পারো, তাইলে তোমার কি দাম আছে? তুমি আমার কাছে আসা আর তুমি আসা না, বা তোমার ভাইয়া বারণ করে দিলে তুমি যাইও না, তুই আমি যাবো না, খুব বিরক্ত দেখাইলে। তোমার ভাইয়া যখন বিছানায় পড়বো, তুমি যখন বিছানায় পড়বা, তখন তুমি তোমার কথা শুনবো, তখন চিটাইবা, চোখ উল্টাইবা, হয়ে যাইস না, কথা শুনলে বোঝা তখন ঠিক আছে কথাটা। কিছু না, তোমার ক্ষমতা কিছুই নাই। ক্ষমতা হইলো এখন তোমাদের যে খেলা যে যা হচ্ছে, যাতে না হয়, না হওয়াটা হচ্ছে পাপে ত্রুটিগুলি তোমাকে এমনভাবে সব বুদ্ধি তোমাদের ভ্রম করছে, বিভ্রান্তি সৃষ্টি করছে, যাতে আমার কাছে পৌঁছতে না পারো, বেশি চিন্তা করছে বেশি আমার কাছে আসতে না পারো, রাগ হয়ে বসে থাকবা, অভিমান হয়ে বসে থাকবা, মেজাজ হয়ে থাকবা, এইগুলি সৃষ্টি করছে বেশি। ঠিক আছে, তাহলে যাও। বহুদিন বহুভাবে বলেছি, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আচ্ছা,
9:30টায় ইয়ে আছে আজকে না? আছে 9:30টায় আছে আজকে ডিউটি।
ঠিক বাজছে না?